ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইমানদারের ভেতরে আল্লাহ পাক রব্বুল আলামিনের ভালোবাসাই সবচেয়ে বেশি থাকে। এই জন্য ইমানদারের সামনে যখন আল্লাহর জিকির করা হয়, আল্লাহর আলোচনা করা হয়, তখন তাদের অন্তরে আল্লাহর ভয়ে ভীত হয়ে যায়। গলায় ছুরি দিলেও তারা গুনাহের দ্বারে কাছেও যায় না। এই জন্য আল্লাহর ভয় দরকার আছে না নাই? এর নবীর উম্মতের দল, আল্লাহ পাক রব্বুল আলামিনের আলোচনা করার মাধ্যমে কার অন্তর কতটুকু মজা পায়, কতটুকু ভয়ে ভীত হয়, একটু চিন্তা করেন। যদি আল্লাহকে ভয় করে থাকেন তাহলে কেন আপনি নামাজ পড়েন না, রোজা রাখেন না, যাকাত দেন না? আল্লাহর ভয় যদি সত্যিকারের অন্তরের ভিতরে থাকতো, দুনিয়ার কোনো ব্যস্ততায় আপনাকে মসজিদ থেকে দূরে রাখতো না। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। وقال النبي صلى الله عليه وسلم: اقرأوا القرآن فإنه يأتي يوم القيامة شفيعا لأصحابه، أو كما قال النبي عليه الصلاة والسلام.
अगर रखे तो नहीं मेरा, अगर रखे तो नहीं मेरा, तो कोई शय नहीं मेरी। जो तो मेरा तो सब मेरा, फलक मेरा ज़मीं मेरी। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा। क़ल्ब ज़ाकिर दे मुझे और, क़ल्ब ज़ाकिर दे मुझे और रोने वाली आँखों दे, ताकि मैं रोता रहूँ तेरी रज़ा के वास्ते। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সর্বপ্রথম আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর আদায় করে যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার হাজারো ব্যস্ততাকে উপেক্ষা করে জান্নাতের বাগানে দ্বীনি আলোচনা শোনার তৌফিক দান করেছেন। সে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে কালিমাতুশ শুকর আদায় করে বলি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে পবিত্র কালামুল্লাহ থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি, লক্ষ লক্ষ হাদিস থেকে একটি হাদিসের টুকরা আপনাদের সামনে পাঠ করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিনের তৌফিক যদি শামিল হাল হয়, আয়াত ও হাদিসকে সামনে রেখে সামান্য কিছু আলোচনা করবে ইনশাআল্লাহ। তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদারদের বৈশিষ্ট্যগুলো বর্ণনা করেছেন।
একজন মানুষ প্রকৃত ইমানদার হওয়ার জন্য কি কি বৈশিষ্ট্য দরকার? কেউ কোনো মানুষ ডাক্তার দাবি করলেই ডাক্তার হওয়া যায় না, ইঞ্জিনিয়ার দাবি করলে ইঞ্জিনিয়ার হওয়া যায় না। ডাক্তার হওয়ার জন্য যেই ডিগ্রিগুলো অর্জন করা দরকার, যেই বৈশিষ্ট্যগুলো অর্জন করা দরকার, সেগুলো অর্জন করতে হবে। ঠিক তেমনিভাবে ইমানদার দাবি করলে ইমানদার হওয়া যায়। ইমানদার হওয়ার জন্য যেই বৈশিষ্ট্যগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন তার কোরআন মাজিদের মধ্যে উল্লেখ করে দিয়েছেন, সেই বৈশিষ্ট্যগুলো অর্জন করতে হবে। এই গুণে গুণান্বিত যদি আমরা হতে পারি, তাহলে আমাদের ইমানদারও দাবি করতে হবে না, আল্লাহর কাছে আমরা প্রকৃত ইমানদার। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে কি কি গুণ অর্জন করতে হবে ইমানদার হওয়ার জন্য, জানার দরকার আছে না নাই? জোরে বলেন আছে না নাই? আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও বান্দারা, তোমরা ভালো করে শুনে নাও, ডাক্তার দাবি করার মাধ্যমে যেমন ডাক্তার হওয়া যায় না, বৈশিষ্ট্য অর্জন করতে হবে, গুণে গুণান্বিত হতে হবে। ডাক্তারের গুণে গুণান্বিত হলেই তুমি ডাক্তার হতে পারবা। ঠিক তেমনি ভাবে ইমানদার দাবি করলে ইমানদার হওয়া যায় না, গুণে গুণান্বিত হতে হবে। তাহলে কি গুণে গুণান্বিত হওয়া দরকার? আমাদের দরকার আছে না নাই? আল্লাহ পাক বলেন, ও বান্দা, তোমরা ভালো করে শুনে নাও, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। আল্লাহ বলেন, হে মানুষ, ইমানদার কারা তোমরা ভালো করে শোনো। ইমানদার তো তারাই যাদের সামনে আল্লাহর জিকির যখন করা হবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের আলোচনা যখন করা হবে, সাথে সাথে তাদের অন্তর আল্লাহর ভয়ে ভরপুর হয়ে যায়। প্রকৃত ইমানদারের সামনে যখন আল্লাহর আলোচনা করা হয়, আল্লাহর জিকির করা হয়, তাদের অন্তর আল্লাহর ভয়ে ভরপুর হয়ে যায়। কারণ তাদের ভিতরে দুনিয়ার কারো ভালোবাসা নাই, কারো প্রতি মায়া নাই, আল্লাহর ভালোবাসাই হলো সবচেয়ে বেশি। ভিন্ন আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইমানদারের ভেতরে আল্লাহ পাক রব্বুল আলামিনের ভালোবাসাই সবচেয়ে বেশি থাকে। এই জন্য ইমানদারের সামনে যখন আল্লাহর জিকির করা হয়, আল্লাহর আলোচনা করা হয়, তখন তাদের অন্তরে আল্লাহর ভয়ে ভীত হয়ে যায়। গলায় ছুরি দিলেও তারা গুনাহের দ্বারে কাছেও যায় না। এই জন্য আল্লাহর ভয় দরকার আছে না নাই? এর নবীর উম্মতের দল, আল্লাহ পাক রব্বুল আলামিনের আলোচনা করার মাধ্যমে কার অন্তর কতটুকু মজা পায়, কতটুকু ভয়ে ভীত হয়, একটু চিন্তা করেন। যদি আল্লাহকে ভয় করে থাকেন তাহলে কেন আপনি নামাজ পড়েন না, রোজা রাখেন না, যাকাত দেন না? আল্লাহর ভয় যদি সত্যিকারের অন্তরের ভিতরে থাকতো, দুনিয়ার কোনো ব্যস্ততায় আপনাকে মসজিদ থেকে দূরে রাখতো না। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, প্রকৃত ইমানদার হওয়ার জন্য প্রথম গুণ দরকার, তাদের সামনে যখন আল্লাহর জিকির করা হবে, আল্লাহর আলোচনা করা হবে, সঙ্গে সঙ্গে তাদের অন্তর আল্লাহর ভয়ে ভরপুর হয়ে যাবে। এক নাম্বার গুণ দরকার। তাহলে আলোচনার মাধ্যমে আমরা কি বুঝলাম? প্রকৃত মুমিন হওয়ার জন্য আমাদের প্রথম গুণ কি লাগবে? আল্লাহর জিকির। নিজেকে নিজে প্রশ্ন করেন, আমার সামনে যখন আল্লাহর জিকির করা হয়, আল্লাহকে স্মরণ করা হয়, তখন আমার অন্তরে আল্লাহর ভয় কতটুকু আছে? এক নাম্বার গুণ। দুই নাম্বার গুণ, ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে মানুষ, প্রকৃত ইমানদার হওয়ার জন্য তোমার যেই 2 নম্বর বৈশিষ্ট্যটা দরকার ভালো করে শুনে নাও। প্রকৃত ইমানদার তো তারাই যাদের সামনে আল্লাহর কালাম, আল্লাহর কালামের তেলাওয়াত করা হলে, কুরআন মাজিদের তেলাওয়াত করা হলে তাদের ঈমানের শক্তি হাজার গুণে বেড়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। ইমানদারের অবস্থা কেমন হয়? তাদের সামনে যখন আল্লাহর কালামের তেলাওয়াত করা হয় তখন তাদের ঈমানের পাওয়ার আরো বেড়ে যায়। এখন নিজেকে নিজে প্রশ্ন করেন, মসজিদের ইমাম সাহেবের কোরআন তেলাওয়াত, মাদ্রাসার ছাত্রদের কোরআন তেলাওয়াত, বড় বড় হুজুরদের কোরআন তেলাওয়াত করা হয়, আমার ঈমানের অবস্থা কেমন হয়? যদি দেখেন আপনার ঈমানের মধ্যে পরিবর্তন নাই, মনে করবেন আপনার অন্তরটা কালো হয়ে গেছে গুনাহের কারণে। এরে নবীর উম্মতের দল, দুনিয়ার মধ্যে যত কাজ করি, কত ধরনের শিক্ষার জন্য হাজার হাজার লক্ষ লক্ষ টাকা ব্যয় করি, কিন্তু এত খরচ নাই, খরচও কম, সব কিছুই কম, এরপরেও সন্তানটারে কোরআন শিক্ষার জন্য আমরা দেই না। অথচ একটা কথা ভালো করে জেনে রাখা দরকার, দুনিয়ার মধ্যে যত টাকা খরচ করেন, যত ডিগ্রি আপনার সন্তানকে অর্জন করান, সমস্ত টাকা সমস্ত ডিগ্রি নিঃশ্বাস বন্ধ হওয়ার আগ পর্যন্ত চলবে রে গোলাম। নিঃশ্বাস যদি বন্ধ হয়ে যায়, লক্ষ লক্ষ টাকা দামের ডিগ্রি কোনো কাজে আসবে না। আর আপনি যদি আপনার সন্তানকে মাদ্রাসায় পাঠায়া দেন, আল্লাহর কালামের শিক্ষায় শিক্ষিত করেন, দুনিয়া তো লাভ, পরকালেও লাভ, কবরের অন্ধকার আল্লাহর কালামের আলোতে আলোকিত হয়ে যাবে। ও আমার মুরব্বীরা, ও আম্মা জানারা, ভালো করে শোনা নেন, আপনার সন্তানকে শিক্ষা দেওয়ার জন্য সর্বপ্রথম কোন শিক্ষাটারে প্রাধান্য দিবেন? আল্লাহর কালাম কুরআন মাজিদ এত বড় একটি নিয়ামত। কোন মানুষ যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, প্রত্যেকটি মানুষের মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, পৃথিবীর প্রত্যেকটি প্রাণীর মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, মৃত্যুর যন্ত্রণা সহ্য করতে হবে। কোনো মানুষ যখন দুনিয়া থেকে চলে যায়, মৃত্যুর যন্ত্রণায় বড় অবস্থা খারাপ হয়ে যায়। এমন সময় যদি কোনো মানুষ তার পাশে আল্লাহর কালামের তেলাওয়াত শুরু করে দেয়, সূরা ইয়াসিনের যখন তেলাওয়াত শুরু হয়, আল্লাহ পাক তখন ফেরেশতারা ডাক দিয়া বলেন, ও আমার ফেরেশতারা সাবধান হয়ে যাও, আমার আল্লাহর কালামের তেলাওয়াত শুরু হয়ে গেছে, আর বান্দাটারে কষ্ট দিস না, যতটা সম্ভব সহজ করে তার প্রাণটা বের করে নেয়। সুবহানাল্লাহ। আল্লাহর কালামের দরকার আছে না নাই? কোরআন মাজিদের ফজিলত, কোরআন মাজিদের গুরুত্ব, লাভ দুনিয়াতেও লাভ, মরার সময়ও লাভ, কবরের ভিতরে লাভ, পরকালেও লাভ। ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, ইকরাউল কোরআন, হে আমার উম্মতেরা, তোমরা ভালো করে বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করো। কেন তেলাওয়াত করবা? ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামা শাফিআন লিআসহাবি। আল্লাহর নবী বলেন, কোরআন বেশি বেশি করে তেলাওয়াত করো, কারণ কাল কঠিন কিয়ামতের ময়দানে এই কোরআন তোমার তেলাওয়াতকারীর জন্য সুপারিশকারী হিসাবে আগমন করবেন। কাল কঠিন কিয়ামতের ময়দানে কোরআন আপনাকে জান্নাত পর্যন্ত না নেওয়া পর্যন্ত থামবে না। যতক্ষণ পর্যন্ত আপনি জান্নাতের ময়দানে ঢুকবেন না, ততক্ষণ পর্যন্ত কোরআন আপনার জন্য আপনার সঙ্গী হয়ে থাকবে। এই জন্য আল্লাহর কালামের তেলাওয়াতের গুরুত্বের দরকার আছে না নাই? কে কে তেলাওয়াত করবেন? নিজের ছেলে সন্তানগুলোকে মাদ্রাসায় কে কে পাঠাইয়া দিবেন আল্লাহর কালাম শিক্ষার জন্য? ওরে বান্দা ও মুরব্বীরা, দুনিয়ার কোনো শিক্ষা আল্লাহর কসম করে আপনাদেরকে বলে যাই, আপনার সন্তানরে আপনি যত ডিগ্রি অর্জন করান আমার কোনো সমস্যা নাই, আপত্তি নাই। তবে আপনার এই মেসেজটা ভালো করে জেনে রাখা দরকার, আপনার সন্তানকে শিক্ষা দেওয়ার ক্ষেত্রে সর্বপ্রথম আল্লাহর কালামের শিক্ষাটারে প্রাধান্য দিবেন। এই জন্য প্রকৃত মুমিন হওয়ার জন্য 2 নাম্বার গুণ দরকার। তাদের সামনে যখন কোরআন তেলাওয়াত করা হয়, নিজেরা যখন কোরআন তেলাওয়াত করে, তখন তাদের অন্তরটা আল্লাহর ভয়ে, প্রথম নাম্বার গুণ আল্লাহর স্মরণ করলে আল্লাহর ভয়ে অন্তর্ভীত হয়ে যায়। দ্বিতীয় নাম্বার গুণ আল্লাহর তেলাওয়াত, আল্লাহর কালামের তেলাওয়াত করলে তাদের ঈমানের শক্তি বেড়ে যায়। 3 নাম্বার গুণ ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
3 নাম্বার গুণ, প্রকৃত ইমানদাররা সব সময় প্রত্যেকটি কাজে কার উপর ভরসা রাখে? আল্লাহর উপর ভরসা রাখে। এই জন্য প্রত্যেকটি সময় প্রতিটি কাজে কার উপর ভরসা রাখবেন? দুনিয়ার কোনো মানুষের প্রতি ভরসা রাখার সুযোগ। 4 নাম্বার গুণ, ওয়ায়ুকিমুনা সলাহ, প্রকৃত ইমানদারেরা পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত আদায় করবে এবং আল্লাহ পাক রব্বুল আলামিন যতটুকু রিজিক দেন এই রিজিকগুলো সৎ পথে তারা ব্যয় করবে। প্রকৃত মুমিন হওয়ার জন্য 5টা গুণ দরকার। 1 নাম্বার, আল্লাহর আলোচনা হলে অন্তর কি হতে হবে? ভয়ে ভীত হতে হবে। 2 নাম্বার, আল্লাহর কালামের তেলাওয়াত করা হলে নিজে তেলাওয়াত করলে ইমানের পাওয়ার বেড়ে যেতে হবে। যদি এগুলো না হয় তাহলে আপনি প্রকৃত ইমানদার হতে পারেন নাই। 3 নাম্বার, প্রতিটি কাজে সব সময় ভরসা রাখবো কার উপর? আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর। 4 নাম্বার, পাঁচ ওয়াক্ত নামাজ আমরা কি পড়ব? নিয়মিত আদায় করব। 5 নাম্বার গুণ, আল্লাহ পাক আমাদেরকে যতটুকু ধন সম্পদ দেন সব কিছুই সৎ পথে ব্যয় করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে যা আলোচনা হয়েছে কিয়ামত পর্যন্ত, মৃত্যু পর্যন্ত অন্তরে ধারণ করে সেই অনুযায়ী জীবন যাপন করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।